সম্প্রতি সময়ে আমরা গতকালকে যে বিষয়টি দেখতে পেলাম, বাংলাদেশে টঙ্গী নদীর পাড়ে ঐতিহাসিক ময়দান তাবলিগের এই ময়দানটিতে কেন্দ্র করে সাদ গ্রুপ এবং ওলামা একরামের একটি গ্রুপ, দুই গ্রুপের মধ্যে যে একটি মারামারির বিষয় আমরা দেখতে পেলাম। এই বিষয়টি শুধু আজকেই হয়েছে এমন না, বিগত এক বছর আগে হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এই জায়গায় এর পুনরাবৃত্তি হয়েছিল, যার ধারাবাহিকতায় গত কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি দুটি গ্রুপের মধ্যে উত্তেজনা। তো এই জায়গায় আমি আসলে নিরপেক্ষভাবে যদি বলতে যাই, তাহলে এই জায়গাটি আসলে মূলত তৈরি করা হয়েছে আওয়ামী লীগ কেন্দ্রিক। আওয়ামী লীগের যে যারা আছেন তারা কিন্তু এটিকে ঢালাওভাবে হাইলাইট করার জন্য একটা চেষ্টা করছেন। আপনি খেয়াল করে দেখবেন আওয়ামী লীগের যে মিডিয়া সেল আছে, বিশেষ করে সিআরআই, তাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এগুলোতে দেখছেন সাদপন্থীদেরকে তারা প্রায়োরিটি দিয়ে কথা বলছে। মামুনুল হকের গ্রুপ, সমন্বয়কের গ্রুপ, এইভাবে তারা ঢালাওভাবে আখ্যা দিয়ে বিভিন্নভাবে তারা এটা চেষ্টা করছে। আমি আরেকটু পরিষ্কার করছি, গত কয়েকদিন আগে আপনারা দেখতে পেলেন বাংলাদেশে এই যে ইসকনের একটি উত্তেজনা তৈরি করছিল চিন্ময় কৃষ্ণ দাস নামক একটি ব্যক্তিকে কেন্দ্র করে, তারই ধারাবাহিকতায় এটিকেও একটা মানে রূপ দেওয়ার চেষ্টা করছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বিগত সময়ে বাংলাদেশকে সাম্প্রদায়িক প্রমাণ করার চেষ্টা করেছিলেন, তো সেই জায়গায় যখন ব্যর্থ হলেন ইসকনকে নিয়ে, সেই জায়গায় এবার টার্গেট হলো মুসলমানদের ধর্মীয় অনুভূতির জায়গা, এবং এখন তাবলিগকে কেন্দ্র করে তারা একটি অরাজকতা তৈরি করার চেষ্টা করছেন। আজকে দেখেন, তাহলে এই যে দুইটি পক্ষ, এই দুইটি পক্ষের মধ্যে কারা সঠিক? নিঃসন্দেহে বলতে হবে যেখানে বাংলাদেশের আপামর জনগণ সহ আলেম ওলামা সর্বশ্রেণী পেশার মানুষ যেখানে সম্পৃক্ত আছে, জুবায়ের সাহেবের অনুসারী যারা আছেন সবাই এটাকেই আমরা মনে করি, এক কথায় সকলেই এটাকে মানে নিঃসন্দেহে মনে করে এই রাস্তাটা সঠিক রাস্তা। কারণ দেখেন, এই যে সাদপন্থীদেরকে একজন ব্যক্তি আমার রাষ্ট্রের বাহিরে, তাকে কেন এই বিভ্রান্তকর বক্তব্য দেওয়া একজন ব্যক্তি, যে ব্যক্তিটি বারংবার তার বক্তব্যের মধ্য দিয়ে এসে বিতর্কিত হয়েছে, এই বিতর্কিত ব্যক্তিকে কেন আমাদের বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে? কেন তাকে বাংলাদেশে আনা দরকার? অন্য ব্যক্তিদেরকে আপনি নিয়ে আসুন, কেন ওই সাদ সাহেবকেই শুধু লাগবে? এটাকে ইস্যু করে আওয়ামী লীগ তাদের ছাত্রলীগ, গুন্ডালীগ, পাতিলীগ, সাতিলীগ যা আছে তাদেরকে মাঠে নামিয়ে দিয়েছে। আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি তিনজন স্পট ডেড হয়েছে, পরবর্তীতে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আরও চারজন, টোটাল সাতজন শহীদ হয়েছে। এছাড়াও প্রায় শতাধিক এখানে গুরুতর আহত হয়েছে। এই যে একটি অরাজকতা আওয়ামী লীগ যেভাবে তৈরি করছে, এটির মানে হলো বাংলাদেশকে বিশ্ব দরবারে সাম্প্রদায়িকতা প্রমাণ করার জন্য তাদের একটি নীল নকশা। পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রেসক্রিপশনে তারা এটি বাস্তবায়ন করছে। আজকে দেখেন, সাদপন্থীদের মূল দায়িত্বে যারা আছেন, মূল দায়িত্বে যারা আছেন তারা প্রত্যেকেই আওয়ামী লীগের সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। ইভেন আওয়ামী লীগ এখন যে সাদপন্থীদের লিডিং পজিশনে যারা আছে তাদের অনেকেই আওয়ামী লীগ থেকে সুবিধাভোগী এবং তারা নির্বাচনের সময় আওয়ামী লীগ থেকে নমিনেশন চেয়েছিলেন। ইভেন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায়, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় তাদের একজনকে দুর্নীতির দায়ে গ্রেফতার করেছিলেন। এই যে সামগ্রিকভাবে তাদের যে একটা আওয়ামী লীগ প্রেম, আওয়ামী লীগের কাছাকাছি থাকা, আওয়ামী লীগ থেকে সুবিধা পাওয়া, এটা কিন্তু পরবর্তী আরেকটা অংশ, বড় যে অংশটা আমরা দেখি আলেম ওলামা সহ দেশের আপামর জনগণ যেটাতে সম্পৃক্ত, জোবায়ের সাহেবের যে অংশটা, সেই অংশটার মধ্যে কিন্তু আপনি কাউকে পাবেন না যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, যারা আওয়ামী লীগের সুবিধাভোগী, এমন কিন্তু কেউ নেই, এমন কেউ নেই। বরং এরা কঠোর ভারত বিরোধী, ভারতের যে নীতি, তাদের যে পররাষ্ট্রনীতি, সেটার চরম বিরোধী এরা। কিন্তু তার উল্টা সাইডে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো এই যে সাদপন্থীরা যারা আছেন তারা কিন্তু সম্পূর্ণরূপে আজ পর্যন্ত তারা কিন্তু কেউ মুখ দিয়ে এই কথাটি বলেনি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার স্বার্থে তারা ভারতের বিপক্ষে গিয়ে কিন্তু এখন পর্যন্ত তাদের মুখ খুলেনি। বরং তারা আওয়ামী লীগ যে স্টাইলে ভারতকে সমর্থন দিয়ে গেছে তারাও সেই স্টাইলে সমর্থন দিয়ে যাচ্ছে। সেই জন্য ভারত থেকে একজন মানুষকে এনে, তাও আবার বিতর্কিত ব্যক্তিকে এনে বাংলাদেশের মতো একটি সম্প্রীতির বাংলাদেশে এটি একটি অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষের এবং বিশ্ব দরবারে একটি নন্দিত একটি অনুষ্ঠান বলি, আর আমরা আমাদের এই একটা মানে ধর্মীয় কালচার বলি, এই যে তাবলিগের একটা ইজতেমা, বিশ্ব ইজতেমা যাকে বলা হয়, এই বিশ্ব ইজতেমাকে কলঙ্কিত করবার একটি চেষ্টা করছে। আমি বলবো দেশের জনগণকে, আপনারা এই ধরনের আওয়ামী লীগের পাতা ফাঁদ থেকে নিজেদেরকে মুক্ত রাখতে হবে, দেশকে মুক্ত রাখতে হবে। এবং আন্তর্জাতিক ইস্যু বানানোর চেষ্টা করছে আওয়ামী লীগ, সেদিকেও সরকারকে এবং গোয়েন্দা সংস্থাকে সজাগ দৃষ্টি রাখতে হবে, যেন কোনোভাবেই পরাজিত শক্তি আওয়ামী লীগ আমাদেরকে কোনোভাবেই তাদের কাছে নতজানু স্বীকার না করাতে পারে। তাই দেশের জনগণকে সজাগ থাকতে হবে, ছাত্র জনতাকে সজাগ থাকতে হবে। আমরা যেহেতু দেশের দারোয়ানের ভূমিকায় আছি, আমরা চাই আগামী নির্বাচন হওয়ার আগ পর্যন্ত সুষ্ঠু ভোট এবং ভাতে, সরি, আগামী নির্বাচন হওয়ার আগ পর্যন্ত, সুষ্ঠু একটি নির্বাচন হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের দারোয়ানের ভূমিকা পালন করে যাব। তারপর ভোটের মধ্য দিয়ে একটি সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে অন্তর্বর্তীকালীন সরকার। আমরা আশা রাখি সেই নির্বাচিত সরকার এদেশের জনগণের ভাগ্য নির্ধারণ করবে। ধন্যবাদ।
সাধারণ মানুষের কাছে আসলে ভাই কি বার্তা
তাবলিগ ইস্যুতে সাধারণ মানুষের কাছে একটি বার্তা যাচ্ছে, সেটি হলো যে আমাদেরকে দেখানোর চেষ্টা করা হচ্ছে আমরা সাম্প্রদায়িক, আমরা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করছি, হানাহানি করছি, এরকম একটা আমাদেরকে দেখানোর চেষ্টা করছে। যেমন বারংবার ইন্ডিয়ার মিডিয়াগুলো উঠে পড়ে লেগেছে, আমাদের দেশকে সাম্প্রদায়িক দেখানোর একটা চেষ্টা করছে, তাদের পরিকল্পিত যে সিস্টেমগুলো আমাদের ভিতরে সেগুলো চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমি গত পরশু দিন ইন্ডিয়ার একটা সিএনএন চ্যানেল, এই চ্যানেলের সম্পাদকের সাথে আমি কথা বলেছি, উনি আমাকে ফোন দিয়েছিলেন, উনি আমার সাথে প্রায় তর্ক বিতর্কের মতো। আমি বলেছি, আপনি প্রতিনিয়ত আমার দেশ নিয়ে মিথ্যাচার করছেন, আপনি প্রপাগান্ডা ছড়াচ্ছেন, আমার দেশে যা হচ্ছে না আপনি তা দেখাচ্ছেন, আপনি পরিকল্পিতভাবে আমার দেশকে নত করবার জন্য বিশ্ব দরবারে খাটো করার একটি পরিকল্পনা করছেন। তো তখন উনি বললেন যে আপনার দেশে তাহলে কি হিন্দুর উপর নির্যাতন হচ্ছে না? আমি বলছি, দেখান না কোথায় হচ্ছে, আপনার প্রতিনিধি পাঠান, আমি চাই আপনার প্রতিনিধি আসুক আমার দেশে এবং সুষ্ঠু অবস্থায় যে দেশ চলছে এবং কোনো ধরনের সাম্প্রদায়িকতা যে নেই আমার দেশে, সেটি আপনারা আপনাদের মিডিয়ায় প্রচার করুন, আমরা সেটি চাই। তখন আমাকে উনি বললেন যে আমার যে প্রতিনিধি যাবে তার নিরাপত্তা দিবে কে? আমি বলছি আমার রাষ্ট্র দিবে, আমরা দিতে প্রস্তুত। আপনি আপনার প্রতিনিধি কেন পাঠাচ্ছেন না? আপনি বিদেশের মাটিতে বসে থেকে আমার দেশে কি হচ্ছে আপনি কিভাবে জানেন? আমার দেশে যা হচ্ছে সে এখানে এসে আপনি দেখতে হবে, তারপর আপনার এখান থেকে রিপোর্ট করতে হবে। আপনি তো ভারতের মাটিতে বসে থেকে এখান থেকে ওখান থেকে আপনি সরাসরি বলে দিতে পারেন না আমার দেশে কি হচ্ছে।